আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, অলরেডি চট্টগ্রাম এবং বরিশালের বেশ কিছু অঞ্চলে কিন্তু বেশ কিছু জেলায় বৃষ্টি শুরু হয়ে গেছে। এছাড়াও বাকি অঞ্চলে প্রবেশ করতে চলেছে। এছাড়াও রংপুরের দিকে কিন্তু রংপুর মেঘালয়ের এদিকে আরও একটি মেঘ ঘনীভূত হচ্ছে। রংপুর বিভাগের রংপুর সহ এখানে কয়েকটি পাতলা পাতলা মেঘ ঘনীভূত হতে লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। এই মুহূর্তে আপডেট তৈরির সময় সকাল 9টা বাজিতেছে। তবে এই মেঘ কিন্তু এখনও পর্যন্ত ভারী আকার ধারণ করেনি। তবে হালকা পাতলা বৃষ্টি ঘটাতে পারে এই মেঘ, যা দক্ষিণ পূর্ব দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে চট্টগ্রাম বরিশালে কিন্তু প্রবল বজ্রপাত সহ বৃষ্টি শুরু হয়ে গেছে বেশ কিছু অঞ্চলে। চট্টগ্রামের সীতাকুণ্ড, খাগড়াছড়ি পার্বত্য অঞ্চলের বেশিরভাগ অঞ্চল এবং বরিশাল বিভাগের পূর্ব অঞ্চলের জেলাগুলোতে বৃষ্টি শুরু হয়ে গেছে। যদিও বরিশালের ভিতর দিকের প্রবেশের সম্ভাবনা খুবই কম। আস্তে আস্তে এই মেঘ কিন্তু উত্তর পূর্ব দিকে অগ্রসর হওয়ার প্রবল সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বা অগ্রসর হচ্ছে, যা চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি এবং কুমিল্লা হয়ে ত্রিপুরায় প্রবেশের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। অলরেডি ত্রিপুরার বেশ কিছু অঞ্চলে প্রবেশ করেছে। তো বরিশালের ভিতর দিকে প্রবেশের সম্ভাবনা খুবই কম। বরিশালের পূর্ব অঞ্চলে যে জেলাগুলোতে প্রবেশ করেছিল তা থেকে কিন্তু আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে বা একটু মোড় নিলে পরবর্তী সময় হতে পারে। তবে এই সম্ভাবনা খুবই কম লক্ষ্য করা যাচ্ছে। তবে এই সমস্ত অঞ্চলে তীব্র বজ্রপাত সহ কিন্তু বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সন্দ্বীপে কিন্তু আরও ভয়াবহ অবস্থা লক্ষ্য করা যাচ্ছে। ক্রমশই কিন্তু বজ্রপাতের সম্ভাবনা আরও প্রবল হচ্ছে। মানে মূল বৃষ্টির মেঘ কিন্তু এখনও বেশ কিছু অঞ্চলে প্রবেশ করেনি, যদিও চট্টগ্রাম এবং সীতাকুণ্ড বরিশালের উপকূল অঞ্চলে প্রবেশ করেছে। যদিও কুমিল্লায় ইতিমধ্যেই কিন্তু অগ্রভাগ পৌঁছে গেছে কুমিল্লার কিছু অঞ্চলে, সেই সাথে ত্রিপুরায়ও কিন্তু মেঘের অগ্রভাগ পৌঁছে গেছে। এছাড়াও রাজশাহী এবং ঢাকা বিভাগের কিছু অঞ্চল, রংপুরের কিছু অঞ্চলে যে সমস্ত মেঘ ঘনীভূত হচ্ছে তার প্রভাবে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মধ্য অঞ্চলের জেলাগুলোতে প্রায় সবকটি বিভাগের কিছু না কিছু অঞ্চল মেঘাচ্ছন্ন, আবার বেশ কিছু অঞ্চল কিন্তু পরিষ্কার রয়েছে। বরিশাল বিভাগের বেশিরভাগ অঞ্চল আংশিক মেঘাচ্ছন্ন, পিরোজপুরের বেশ কিছু অঞ্চল পরিষ্কার। খুলনা বিভাগের মধ্য অঞ্চল হইতে উপকূল অঞ্চল পর্যন্ত আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে বেশ কিছু অংশ। মেহেরপুরের দিকে একদম পরিষ্কার। রাজশাহী বিভাগের বেশিরভাগ অঞ্চলই কিন্তু পরিষ্কার। সিরাজগঞ্জ, বগুড়ার এবং পাবনার কিছু অঞ্চল মেঘাচ্ছন্ন। ময়মনসিংহের শেরপুর, জামালপুর, ময়মনসিংহের বেশিরভাগ অঞ্চল পরিষ্কার থাকলেও নেত্রকোনা, ভালুকা, জামালপুর, শেরপুরের কিছু অঞ্চল কিন্তু মেঘাচ্ছন্ন। সিলেটেও কিন্তু সেম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। মৌলভীবাজার, হবিগঞ্জের বেশ কিছু অঞ্চল মেঘাচ্ছন্ন, সুনামগঞ্জের কিছু অঞ্চল, সিলেটের কিছু অঞ্চল, বাকি অংশ কিন্তু পরিষ্কার রয়েছে এই মুহূর্তের পরিস্থিতি। কিন্তু ঢাকা বিভাগের বেশিরভাগ অঞ্চলে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন, কিছু কিছু অঞ্চল পরিষ্কার রয়েছে বা মেঘ সরে যাচ্ছে, যার কারণে পরিষ্কার। ত্রিপুরায় অলরেডি কিন্তু বৃষ্টির মেঘ পৌঁছে গেছে এবং ভারতের আইজলেও কিন্তু মেঘের প্রবেশ ঘটতে চলেছে কিছুক্ষণের মধ্যেই। তো ভিউয়ার্স, মেঘ ও বজ্রমোটে কিন্তু সেম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। তো আজকে দেশের প্রায় সবকটি বিভাগেই কিছু না কিছু অঞ্চলে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
তবে এগুলো চিরামেঘের বৃষ্টি, সেরকম ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। যদিও চট্টগ্রামের আশপাশের অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। ঢাকার চারপাশের জেলাগুলোতে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুর থেকে সন্ধ্যা 6টার মধ্যে। তো পরবর্তী সময় চেঞ্জও আসতে পারে। তো ভিউয়ার্স, সন্ধ্যার আশেপাশে লাইভ আপডেট দেওয়ার চেষ্টা করব আরও একটি। তো ভিউয়ার্স, এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।